notun vor চলে এলাম আজকে বাদামের বিষয়ে কিছু কথা বলার জন্য। বাদাম খেয়ে মানুষের ওজন কমে এবং বাড়ে। তো কিভাবে ওজন কমে বাড়ে আমি বলার আগে ভিডিওটা একটা লাইক, শেয়ার, কমেন্টস করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আমি স্বাস্থ্য নিয়ে কথা বলি এবং মন ভালো রাখার জন্য কথা বলি। তো বলছি, বাদাম যদি বেশি পরিমাণে খাওয়া যায় তাহলে ওজন কিন্তু বেড়ে যায়। বাদাম যদি কম পরিমাণে খাওয়া যায় শরীরটা মোটামুটি ঠিক থাকে এবং কমেও যায়। তো বলছি আপনারা প্রতিনিয়ত বাদাম খান, ডেলি দুটো তিনটে করে খান কাঁচা বাদাম, তাহলে দেখবেন কোনো সমস্যা থাকবে না, কোনো নিয়ম বাধা এগুলো জানাজানির কোনো বিষয় থাকবে না। তো তাই বলছি ডেলি আপনারা কাঁচা বাদাম ছাড়িয়ে সুন্দরভাবে পরিষ্কার করে দুটো থেকে তিনটে করে বাদাম খাবেন। এটাতে দেখবেন ওজনও ঠিকঠাক থাকবে এবং মানে শরীরটাও ঠিকঠাক থাকবে, মনও ভালো থাকবে এটা খেয়ে থাকলে। তো বলছি বাদাম ওই জন্য বেশি পরিমাণে খাবে না। বাদামের প্রচুর গুণ আছে এবং এর ক্ষতিও আছে, তার জন্য আমি খুব তাড়াতাড়ি ছোট করে দিচ্ছি। মানুষ হয়তো ধৈর্য নিয়ে ভিডিওগুলো দেখে না। তো পরবর্তীতে অনেক অনেক বাদাম সম্বন্ধেও আমি অনেক কিছু বলে থাকবো। তবে সদ্য এখন যেটা দেখালাম, আপনারা দুটো তিনটে করে বাদাম খাবেন। অবশ্যই আপনাদেরকে বললাম তিন দিন খেয়ে থাকুন, দেখুন চ্যালেঞ্জ করে বললাম এটার উপকার পেয়ে যাবেন। আর অনেক নিয়ম বলতে গেলে মানুষ মনে রাখে না, মনে রাখতে পারে না, সমস্যা হয়। সেই জন্য খুব আমি ছোট্টর মধ্যে সুন্দর করে বুঝিয়ে দিলাম যে দুটো থেকে তিনটের বেশি বাদাম আপনারা কেউ খাবেন না। এটা খুব প্রোটিনযুক্ত, সাংঘাতিক প্রোটিন। তাহলে প্রোটিন বেশি পরিমাণে ইউজ করাও ভালো না, কম পরিমাণে ইউজ করা ভালো না। তাই আমি সদ্য তিনটে বাদাম দিয়ে দেখিয়ে দিলাম। এটা খাবেন আপনারা, ভরা পেটেই খাবেন, খালি পেটে খাবেন না। দেখবেন অবশ্যই উপকার পেয়ে যাবেন। এ বলে ভিডিওটা শেষ করলাম। টাটা, ভালো থাকবেন।